নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন আর তরুণদের আকাঙ্ক্ষা পূরণে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আশ্বাস দিয়ে দেশের রাজনীতিতে আত্মপ্রকাশ করল জাতীয় নাগরিক পার্টি। জুলাই আগস্ট অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্ররাই এই দলের কাণ্ডারি। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে আত্মপ্রকাশ অনুষ্ঠানে নতুন দলের নেতারা জানালেন, দেশের মানুষের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতেই রাজনীতিতে এসেছেন তারা।
পূর্ব নির্ধারিত সময় ছিল বেলা ৩টা, আর তাই ছুটির দিন দুপুরের পর থেকেই স্লোগানে স্লোগানে মিছিল নিয়ে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জড়ো হতে থাকে ছাত্র জনতা। বিকেল ৪টা ২০ মিনিট আনুষ্ঠানিকতা শুরু হয় ধর্মগ্রন্থ পাঠ ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির শীর্ষ ১০ পদ চূড়ান্ত হয়েছে। ঘোষণা করা হয় ১৫১ সদস্যের আহ্বায়ক কমিটি।
জাতীয় নাগরিক পার্টির আংশিক অর্গানোগ্রাম এই মুহূর্তে ঘোষণা করছি।
দলের আহ্বায়ক ছাত্রনেতা আর সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। ইনকেলাব জিন্দাবাদ স্লোগান তুলে নেতারা এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় জানান।
শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না। বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব।
এই বাংলাদেশে একটি স্বনির্ভর পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চাই, এদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চাই, জনস্বার্থের পলিসি নির্মাণ করতে চাই।
বিভিন্নভাবে সহযোগিতা করে আজকে আমাদের এই জায়গায় উপস্থিত করেছেন। আপনাদের সেই পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষাকে আজকে এই মঞ্চ থেকে আমরা স্বীকার করছি এবং সালাম জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামী রাজনৈতিক দলে জাতীয় নাগরিক কমিটির প্রত্যেকটি নেতা কর্মীর যে অভূতপূর্ব ত্যাগ তিতিক্ষা রয়েছে, আমরা যথেষ্টভাবে মূল্যায়িত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
বিভাজনের রাজনীতি শেষ করে একতার রাজনীতি করার কথা জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, দেশের রাজনীতিতে পরিবারতন্ত্রের কবর রচনা করা হবে।
আমরা একটা জাতি গড়ে তুলতে পারি নাই। বিভাজনের রাজনীতি আমাদের মধ্যে ইচ্ছাকৃতভাবে জিয়ে রাখা হয়েছে। আমরা স্টেট ডেভেলপ করতে পারি নাই, আমরা নেশন ডেভেলপ করতে পারি না। আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই, এই বিভাজনের রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা একতার রাজনীতি বাংলাদেশে চালু করব।
আমরা স্টেট ডেভেলপ করব।
নিজেদের ভিতরে সুস্থ একটি প্রতিযোগিতা হয়, দয়া করে যেন আমরা কাউকে প্রতিপক্ষ না মনে করি।
শেখ হাসিনার বিচার ঐক্যবদ্ধভাবে করার আহ্বান জানিয়ে সার্জিস আলম বলেন, নিজের স্বার্থে যেন কোনো অপরাধী ছাড় না পায়।
আমরা যদি যারা বড় রাজনৈতিক দল রয়েছি ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না দেই, তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে এমন একটি মানসিকতা আসবে যে মানসিকতা হয়তো আমাদেরকে ধীরে ধীরে একটি স্বৈরাচারী আচরণের দিকে নিয়ে যেতে পারে।
নেতারা বলেন, ক্ষমতা দখলের জন্য নয়, জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতেই তারা রাজনীতিতে এসেছে। পক্ষে বিপক্ষে মত থাকলেও দেশের স্বার্থে সবাইকে এক থাকার আহ্বান জানান নতুন দলের শীর্ষ নেতারা। Farhana Juthi, DBC news, Dhaka.